নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি কোন সাতজনের বাড়িতে আপনি ভুল করেও কখনো খাবার খাবেন না বা কোন সাতজনের সাথে আপনি কখনো খাবার খাবেন না সেই বিষয় নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ধরনের ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য আমাদের একটি নতুন ইউটিউব চ্যানেল খোলা হয়েছে যার নাম হাসির হাট। সেই চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশন ও কমেন্ট বক্সে দিয়ে দেবো, গিয়ে দেখে আসবেন, আনন্দ পাবেন। আমার এই চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, শ্রীকৃষ্ণ মানব জীবনের বিভিন্ন দিক নিয়ে অসংখ্য উপদেশ দিয়েছেন। খাদ্য গ্রহণ, সঙ্গতি, চরিত্র ইত্যাদি বিষয়ে তার মতামত আজও মানুষের জীবনে প্রাসঙ্গিক। এই ভিডিওতে আমরা কৃষ্ণের শিক্ষা অনুসারে এমন সাতটি ব্যক্তির কথা বলবো যাদের বাড়িতে খাবার গ্রহণ করা উচিত নয়। কৃষ্ণের মতে কেন কিছু মানুষের বাড়িতে খাবার গ্রহণ করা উচিত নয়? কৃষ্ণের মতে খাবার গ্রহণ শুধুমাত্র পেট পূরণের জন্য নয়, এটি একটি আধ্যাত্মিক কাজও বটে। কোনো ব্যক্তির সাথে খাবার গ্রহণ করা মানে তার সঙ্গে একটি আধ্যাত্মিক যোগসূত্র স্থাপন করা। তাই যে ব্যক্তি নৈতিকভাবে দুর্বল, অসৎ বা কুচক্রী, তার সঙ্গে খাবার গ্রহণ করা শুভ ফল বয়ে আনে না। প্রথম ব্যক্তি অনৈতিক ব্যক্তি, যারা মিথ্যা বলে, চুরি করে, অপবাদ দেয় বা অন্য কোনো অনৈতিক কাজ করে, তাদের সঙ্গে খাবার গ্রহণ করা উচিত নয়, কারণ তাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করলে নিজের চরিত্রের ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। দ্বিতীয়, দ্বেষী ব্যক্তি, যারা অন্যের প্রতি দ্বেষ পোষণ করে, তাদের সঙ্গে খাবার গ্রহণ করা উচিত নয়, কারণ দ্বেষ মানসিক শান্তি নষ্ট করে এবং নেতিবাচক শক্তি ছড়ায়। তৃতীয় ধরনের ব্যক্তি অহংকারী ব্যক্তি, যারা নিজেকে অন্যদের চেয়ে উচ্চ মনে করে, তাদের সঙ্গে খাবার গ্রহণ করা উচিত নয়, কারণ অহংকার মানুষকে অন্ধ করে দেয় এবং সমাজে বিভেদ সৃষ্টি করে। চতুর্থ ধরনের ব্যক্তি অসৎ ব্যক্তি, যারা অসৎ উপায়ে অর্থ উপার্জন করে, তাদের সঙ্গে খাবার গ্রহণ করা উচিত নয়, কারণ তাদের অর্থের সঙ্গে নেতিবাচক শক্তি জড়িত থাকে, তাদের কর্মের সঙ্গে নেতিবাচক শক্তি জড়িত থাকে, যা ঈশ্বরের চরণে পুজো হিসেবে কোনো দিনও নিবেদন যোগ্য নয়। পঞ্চম ধরনের ব্যক্তি হলো অবিশ্বাসী ব্যক্তি, যারা কোনো কারণে বা অকারণে নিজেদের ওপরেই বিশ্বাস রাখতে পারে না, তাদের সঙ্গে খাবার গ্রহণ করা উচিত নয়, কারণ তারা যখন নিজের প্রতি বিশ্বাস হারায় বা নিজের প্রতি বিশ্বাস রাখতে পারে না, তাহলে অন্যের প্রতি বিশ্বাস রাখবে কি করে? এরপর রয়েছে অন্যায়কারী ব্যক্তি, যারা অন্যায় করে, তাদের সঙ্গে খাবার গ্রহণ করা উচিত নয়। শুধু অন্যায় করে না, যারা অন্যায় করে, অন্যায় সহ্য করে, অন্যায় করতে সাহায্য করে, সেই সকল ব্যক্তিদের সঙ্গে কখনোই খাবার গ্রহণ করা উচিত নয়, কারণ অন্যায় করার ফলে কর্মফল ভোগ করতে হয়।
এবং সপ্তম ব্যক্তি হল অসদাচারী ব্যক্তি। যারা অসদাচারে লিপ্ত থাকে তাদের সঙ্গে খাবার গ্রহণ করা উচিত নয়, কারণ তাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করলে নিজের চরিত্র নষ্ট হতে পারে। শ্রীকৃষ্ণের শিক্ষা আমাদেরকে সতর্ক করে দেয় যে খাবার গ্রহণ শুধুমাত্র একটি শারীরিক প্রয়োজন নয়, এটি একটি আধ্যাত্মিক কাজও বটে। তাই আমাদের সঙ্গী বাছাই করার সময় সতর্ক থাকতে হবে এবং থাকা উচিত। আমাদের এমন ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক স্থাপন করা উচিত যারা নৈতিক, সৎ এবং আধ্যাত্মিকভাবে উন্নত। এবং এই ধরনের ব্যক্তি আজকের জামানায় বা আজকের দুনিয়ায় দাঁড়িয়ে পাওয়া খুবই কঠিন। যদি পেয়ে যান তাকে যত্নে রাখুন এবং এই ধরনের সৎ এবং নৈতিক ব্যক্তি আপনিও এদের মধ্যে একজন হয়ে উঠুন। একটা কথা মনে রাখবেন বন্ধুরা, যে যতই খারাপ হোক না কেন প্রত্যেক ব্যক্তি ঈশ্বরের সন্তান। কৃষ্ণের শিক্ষা অনুসারে প্রত্যেক মানুষই ঈশ্বরের সন্তান, সকলের মধ্যেই ঈশ্বরের এক অংশ বিদ্যমান। তাই সকলের প্রতি সমানভাবে ভালো ব্যবহার করা উচিত। কিন্তু এই মান্যতা রাখার পাশাপাশি নিজেকে রক্ষা করার মান্যতাও দিতে হবে, গুরুত্বও দিতে হবে নিজেকে। সে সমস্ত কথা মাথায় রেখে সকলের সঙ্গে সমান ব্যবহার করে নিজেকে ঠিক রাখুন, নিজের জায়গায় নিজে ঠিক থাকুন। অন্য মানুষকে খারাপ দেখে, অহংকারী দেখে, অসত্য দেখে যদি আমি নিজেকেই অসত্য বা অহংকারী করে তুলি, তার সঙ্গে খারাপ আচরণ করি, তাহলে আমি তার থেকে আলাদা হলাম কি করে? আর ঈশ্বরের সকল সন্তানের প্রতি ভালোবাসা রাখার পাশাপাশি নিজেকেও দেখতে হবে। নিজেকে ভালো না রাখলে অন্যকে ভালো করা সম্ভব নয়। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের বিবেককে শুনুন এবং সঠিক সিদ্ধান্ত নিন। এবং সর্বসময়, সর্বকালে, সর্বস্থানে ঈশ্বর চিন্তা করুন, ঈশ্বরকে নিজের হৃদয়ে স্থান দিন, তবেই আপনি শ্রেষ্ঠ মানুষ হয়ে উঠতে পারবেন যার মধ্যে মনুষ্যত্ব থাকবে। আর ঠিক তখনই গিয়ে আপনি ঈশ্বর চিন্তায় মগ্ন হবেন এবং ঈশ্বর সান্নিধ্য লাভ করতে পারবেন। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের নতুন চ্যানেল যেটা আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য তৈরি করা হয়েছে, যার নাম হাসির হাট, তার চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন ও কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, অবশ্য করে দেখে আসবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।